আজকের সেয়ারি রান্নাবান্নাগুলো একটু শেয়ার করব আমার প্রিয় ভাই বোনদের সাথে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আর আজকের রান্না থাকবে ব্যাচেলর ভাইদের জন্য, প্রবাসীদের জন্য খুবই সহজ করে ওরা কিভাবে মাছ ভাত ডাল রান্না করে খেতে পারে তার উপরেই আমার রেসিপি। আপনারা দেখতে থাকুন। ব্যাচেলর ভাইরা এত পরিপাটি করে খেতে পারে না রান্না করে, কেননা ওনাদের হাতে এত সময় থাকে না আমাদের মতো। সরিষার তেল দিয়েছি, তারপর দুইটা পেঁয়াজ কেটে দিয়েছি, হলুদ দিয়েছি, মরিচ দিয়েছি, লবণ দিয়েছি। ইলিশ মাছ দিয়ে ধুন্দুল দিয়ে রান্না দিলে ধুন্দুলে থেকে প্রচুর পানি বের হবে। এদিক দিয়ে আমি ডাল বাগার দিচ্ছি। বাগার দিয়ে ডালটা আমি ঘন করে করলা দিয়ে রান্না করব। এটা কিন্তু ছোলার ডাল, আমি সিদ্ধ করে তারপরে বাগার দিচ্ছি আর কি। আমার তরকারিটা হয়ে গেছে, ধুন্দুলের ইলিশ মাছ দিয়ে রান্না করেছি। তরকারিটা আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এরপর একই পাতিলায় আমি আরেকটা তরকারি বসাবো। এদিকে আমি ডালের ভিতরে করলাটা দিয়ে দিচ্ছি। দুই তিনটা বলক দিলেই নামিয়ে ফেলবো। হলুদ দিয়ে দিচ্ছি 2 চামচ, মরিচ দিচ্ছি, লবণ দিচ্ছি। বাটা মশলা ছাড়াও কিন্তু তরকারি অনেক মজা হয়। পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। পুঁইশাকে অল্প হলেও আলু দিতে হবে। আমি একটা আলু পুরো দিইনি, অর্ধেকটা আলু দিয়েছি। ধনিয়া পাতা দিয়ে দিলাম ডাইলে, ডালটা আমার হয়ে গেছে। মশলাটা ভালো করে চিংড়ি মাছের সাথে কষিয়ে নিয়েছি। এবার পুঁইশাকটা দিয়ে একটু কষিয়ে নেব। একটু ঝোলের পানি দিয়েছি, হয়ে গেছে আমার রান্না। খুব অল্প মশলাপাতি দিয়ে সেহারি খাওয়ার জন্য এই রান্না বান্নাগুলো করেছি। আপনাদের যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আল্লাহ হাফেজ।